নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ স্বাদের মাছের রেসিপি বেগুন আলু দিয়ে রুই মাছের ঝোল। আর এটা আমি কিভাবে পেঁয়াজ রসুন ছাড়াই খুবই কম তেল মশলা দিয়ে খুবই সুস্বাদু করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। আর এটা দুপুর কিংবা রাতে গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। এবার এখানে নিয়ে নিয়েছি বেশ কয়েক পিস টুকরো করা রুই মাছ, আর ভালো করে বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাছের মধ্যে এবার ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দেব এর মধ্যে বেশ কিছুটা পরিমাণ হলুদ। এখানে আমি দেড় চামচ লবণ দিচ্ছি আর এক চামচ হলুদ দিচ্ছি। এবার লবণ হলুদ মাছের গায়ে এপিট ওপিট ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানোর পরে আধ ঘন্টার জন্য মাছটাকে রেখে দিতে হবে, তাতে করে লবণ হলুদ মাছের মধ্যে ভালোভাবে সেট হয়ে যাবে আর খেতেও ভালো লাগবে। আধ ঘন্টা পর এবার মাছটাকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াই দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে, তাতে করে মাছগুলো ভাজার সময় ভেঙে যাবে না। ভালো করে তেলটা গরম করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে লবণ আর হলুদ। অনেক সময় মাছ ভাজার সময় ফাটে আর গায়ে ছিটকেও আসে, তার জন্য প্রথমে যদি এভাবে লবণ আর হলুদ এক চিমটে করে দিয়ে তারপরে মাছগুলোকে ভাজা হয় তাহলে গায়ে ছিটকেও আসবে না আর ফাটবেও না। এবার কয়েক টুকরো মাছ দিয়ে মাছগুলোকে প্রথমে হাই হিটে রেখে এক পিঠ লাল লাল করে ভেজে নিতে হবে। মাছের এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার অপর পিঠ ভেজে নেওয়ার জন্য মাছগুলোকে সাবধানে উল্টে দিতে হবে। মাছের দু পিঠই ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব আর বাকি মাছগুলো ঠিক একইভাবে লাল লাল করে ভেজে নেব। নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ বেগুন। প্রথমে মধ্যেখানে দুভাগ করে কেটে নিয়ে আবারও মধ্যেখান থেকে একটু চিড়ে দিয়েছি, তাতে করে ভালো করে বেগুনগুলো ভাজা হবে। নিয়ে নিয়েছি কয়েক টুকরো আলু বড় বড় করে কেটে, আর নিয়েছি মশলার জন্য কিছুটা পরিমাণ আদা, গোটা জিরে আর কাঁচা পাকা লঙ্কা। এবার এগুলোকে শিলপাটায় ভালো করে বেটে নেব। এবার বেগুনগুলোর মধ্যে ভালো করে হালকা করে লবণ আর হলুদ মাখিয়ে নিতে হবে, তাতে করে বেগুনগুলো খেতেও সুস্বাদু লাগে আর ভাজার সময় পুড়েও যায় না। এবার লবণ আর হলুদ ভালো করে বেগুনের মধ্যে মাখিয়ে নিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব। আর আলুগুলোকে লবণ হলুদ দিয়ে ততক্ষণে হালকা করে সেদ্ধ করে নেব।
বেগুনগুলোকে এবার ভেজে নেব। মাছ ভাজা যে বাকি তেল আছে সেখানে বেগুনগুলোকে ভেজে নিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব তেল ঝরিয়ে। এখানে যে মাছ আর বেগুন ভাজার বাকি তেল আছে সেই তেলেই বাকি রান্নাটা করে নেব। দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা। ফোড়নটা কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ আর অল্প পরিমাণে লবণ। এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে প্রথমে লাল লাল করে একটু ভেজে নিতে হবে। আলুগুলোকে ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে আর এরকম লাল লাল করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, জিরে, আদা আর স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা। দিয়ে দিচ্ছি মশলা বাটা কিছুটা পরিমাণ জল দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে দু এক মিনিট কষিয়ে নিতে হবে। আদা জিরে দিয়ে বেশি মশলা কষালে কিন্তু খেতে ভালো লাগে না ঝোলটা, এর স্বাদটাই পুরো নষ্ট হয়ে যায়। আর এর মধ্যে যেহেতু পেঁয়াজ রসুন দেওয়া নেই তাই অল্প পরিমাণেই মশলাটাকে কষাতে হবে। কষানো হয়ে গেছে মশলাটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে যেহেতু আলুটা অনেকটাই সিদ্ধ আছে তাই অল্প পরিমাণে জল দিলেই হবে। জল দিয়ে দিয়েছি। এবার এটাকে হাই হিটে ফুটতে দেব। হাই হিটে ঝোলটা ফুটে উঠেছে আর অনেকটা ঘন হয়ে গেছে আর আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুনগুলোকে। বেগুনগুলো এভাবে তরকারি রান্নার শেষের দিকে দিলে তরকারিটা খেতেও ভালো লাগে আর বেগুনগুলো সম্পূর্ণভাবে গলে ঝোলের সঙ্গে মিশেও যায় না। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছের টুকরোগুলো। দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে দু তিন মিনিট হাই হিটে ফুটতে দেব। তাতে করে মাছ আর বেগুনের মধ্যে তেল ঝাল মশলা ভালোভাবে ঢুকে যাবে আর তরকারিটা খেতেও সুস্বাদু লাগবে। দিয়ে দিলাম ওপর থেকে ছড়িয়ে বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি, তাতে করে একটা সুন্দর স্মেল আসবে আর খেতেও দুর্দান্ত লাগবে। এবার এটাকে হাই হিটে ফুটতে দেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের রেসিপি আলু বেগুন দিয়ে রুই মাছের মাখা ঝোল। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। তাহলে বন্ধুরা আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।